थेत, राम्रै लाग्दैन, बस्दिनँ अब म यो घरमा। आओस् न खालि आज घरमा।
কি ব্যাপার, ব্যাগ ট্যাগ গুছাইতেছো যে, কোনো যাবা নাকি?
কই যাও মানে? বাপের বাড়ি যাই, কদিন গিয়া থাইকে আসবো বাপের বাড়িতে। এটাও কোনো জীবন হইলো? এই যে রান্না করো, তারপরে খাও, বাসন মাজো, রাইত হবে আবার ঘুমাও। বিয়ার আগে তো কতখানি তুমি আমার ঘুরতে নিয়ে যাইতা, বিয়ার পরে কোথাও ঘুরতে নিয়ে যাও? ঘুরতেও নিয়ে যাও না, বললেও নিয়ে যাও না। কি করছো তুমি আমার জন্য বলো তো আগে? বিয়ার পরে কি করছো তুমি আমার জন্য?
A few minutes later.
ঠিকই বলছো তুমি, বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার জন্য কিছুই করতে পারিনি আমি। দেখি আজ তোমার জন্য কি করতে পারি আমি। এক মিনিট দাঁড়াও, যাও না।
এক মিনিট।
হও আবার আয় হয় না লাইন মা।
যাক, কিছু করবে মনে হয় আমার জন্য।
নাও, সব ব্যবস্থা করে ফেলেছি, একদম রেডি, চলো।
ও কই যাব ঘুরতে?
না না, ঘুরতে যাব না তো, ওই তুমি বললা না বাপের বাড়ি যাবা, ওই আমি ভাবলাম তোমার কষ্ট হবে, ওই চিন্তা করে টোটো রাখতে গেছিলাম, নিচে দাঁড়ায় আছে, চলো।
No, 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 no.